ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি।
তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ভৌতিক রহস্যের গল্প ঘটনার আরো একটি নতুন এপিসোডে। তো এটা হচ্ছে আমাদের গল্প ঘটনার 70 নম্বর এপিসোড। তো বন্ধুরা, সেই এক থেকে শুরু করা হয়েছে, আজ আমরা 70 নম্বর এপিসোডে পদার্পণ করলাম। তো 69 নম্বর এপিসোডটা যদি আপনাদের নাই দেখা থাকে, তবে আমাদের চ্যানেলে গিয়ে 69 নম্বর এপিসোডটা দেখবেন এবং কমেন্টসে আপনাদের নিজস্ব মতামত জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো আজকে আমি যে ঘটনাটি বলতে চলেছি সেটা আমাদের পাঠিয়েছে কুচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আজিয়া বেগম। তো আজিয়া বেগম, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভৌতিক রহস্যের সঙ্গে আপনার জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাটি শেয়ার করার জন্য। তো আজিয়া বেগম বলছে, আসসালামু আলাইকুম ভৌতিক রহস্য, আমি কোচবিহারের একটা ছোট্ট গ্রামে থাকি, আমার নাম আজিয়া বেগম। তো এই ঘটনাটা ঠিক আমার সাথে ঘটে যায়নি, ঘটে গেছিল আমার দাদার সাথে। আমার দাদা, যার নাম জামাল। আমার দাদা ছিল পেশায় জেলে। তো আমার দাদা এই গল্পটা লিখেছে, যেহেতু ওর সাথে গল্পের এই ভৌতিক ঘটনাটা ঘটে গেছিল, তো তাই আমার দাদার হিসাবেই আপনারা এপিসোডে গল্পটাকে তুলে ধরবেন। তো আমরা আমাদের এপিসোডটা এখান থেকে শুরু করছি। তো জামাল বলছে, তো আমি রোজ রাত 12টার সময় নৌকা নিয়ে মাছ ধরার জন্য নদীতে বেরিয়ে পড়তাম। তো মাছ ধরার জন্য আমাদের নদীর ঠিক ওপারেই রয়েছে আর একটা ছোট্ট গ্রাম। সেই গ্রামে নদীর পাড়েই ছিল বলতে গেলে একটা কবরস্থান। তো আমার মতোই অনেক জেলেরাই আরো বিভিন্ন গ্রাম থেকে ওই নৌকা করে সেই নদীতে মাছ ধরতে যেত। আর ওই গ্রামের একদম নদীর পাড়েই ছিল কয়েক পা হেঁটে গেলেই একটা ছোট্ট ভাঙাচোরা বাড়ি বলতে গেলে, তবে থাকার মতো বাড়ি ছিল ওটা, যে কিছুক্ষণ রাতে একটু জিরিয়ে নিতে পারবো সেরকম একটা বাড়ি ছিল। তো সেদিনকে রাতে 11টার সময় আমি নৌকা নিয়ে বেরিয়ে পড়লাম। একটু তাড়াতাড়ি বেরোলাম সেদিন, কারণ একটু তাড়াতাড়ি আমাকে সেদিন বাড়ি ফিরতে হতো, কারণ পরদিন সকালে আবার মাছ নিয়ে বাজার যাওয়ার একটা ব্যাপার রয়েছে, আরও নিজেদের সংসারের বাজারের কেনাকাটি করার একটা ব্যাপার রয়েছে, আসতে অনেক বেলা হয়ে যাবে। তো নৌকা নিয়ে মাছ ধরতে বেরিয়ে গেলাম। ওই পারে গিয়ে নৌকাটা পাড়ে ঠেকিয়ে রাখলাম। তারপরে নদীতে মাছ ধরার জন্য জাল পেতে রাখলাম। জাল পেতে রেখে নৌকা থেকে আমার একটা কলসি আর একটা হ্যারিকেন নিয়ে আমি কবরস্থানটার পাশ দিয়ে হেঁটে হেঁটে সেই বাড়িটার দিকে এগিয়ে যাচ্ছি। যখন আমি বাড়িটার ঠিক উঠোনে রয়েছি, বাড়িটায় ঢুকবো বলে, দূর থেকে দেখতে পেলাম বাড়িটার দরজার দোরগোড়ায় কে একজন সাদা চাদর বা কম্বলই বলা যেতে পারে, কম্বল টাইপস গায়ে দিয়ে বসে আছে। একটু আশ্চর্য লাগলো যে এই ওয়েদারে কম্বল গায়ে দেওয়া, হয়তো আগের দিন বৃষ্টি হয়েছে, কারোর ঠান্ডা ঠান্ডা লাগছে, হয়তো বয়স্ক মানুষ হতে পারে, ওই জন্য গায়ে একটু কম্বল বা শাল টাইপের কিছু একটা দিয়ে রয়েছে। তা আমি দূর থেকে জিজ্ঞেস করলাম, আপনি কে এখানে বসে আছেন এত রাতে? হঠাৎই তাকে ওই কথাটা জিজ্ঞাসা করতে গিয়ে আমার হ্যারিকেনের আগুনটা নিভে গেল। আশ্চর্য হলাম, হাওয়াও তো দিচ্ছে না, আগুনটা কি করে নিভে গেল? অত কথা না ভেবে পকেট থেকে দেশলাইটা বার করে আবার যেই আগুন ধরিয়ে দরজার দিকে হ্যারিকেনটা দেখালাম, দেখি সেই লোকটা নেই। কেমন একটা অবাক হলাম, এইমাত্র তো বসেছিল, গেল কোথায়? হঠাৎ আমার পেছন থেকে কেউ একজন বলে উঠছে, এই রাতটা এখানে একটু কাটিয়ে নিই, কালকে সকালে চলে যাব। তখন আমি পেছন ফিরে দেখলাম যেই লোকটা একটু আগে দরজার সামনে বসেছিল সে। একটু আশ্চর্য হলাম যে এইমাত্র সামনে ছিল, আবার পেছনে চলে গেল। না বাবা, হয়তো একটু হাঁপিয়ে গেছি, ক্লান্ত, ওই জন্য ভুলভাল জিনিস দেখছি। আমি তখন বললাম, আচ্ছা ঠিক আছে, এই বাড়িটা আমার নয়, আমি একজন জেলে, আমার মতো আরো অসংখ্য জেলেরা এখানে আসে এই নদীতে মাছ ধরতে। তো ওরা 1 ঘন্টা 2 ঘন্টা মতো রাত এই বাড়িটাতেই কাটায়, অসুবিধা নেই, থাকতে পারেন, ওই যে ঘরটায় থাকতে পারেন, আমি এই ঘরটায় থাকবো বলে গিয়ে ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙতেই দেখি ঘড়ির কাঁটায় ঠিক 1:45। উঠলাম, উঠে হ্যারিকেনটা নিয়ে আর কলসি থেকে একটু জল খেয়ে কলসিটাও হাতে নিয়ে সোজা নদীর দিকে এগিয়ে গেলাম কবরস্থানের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে। হঠাৎ যখন আমি কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, আমার শরীরটা কেমন ভারী হয়ে এলো। তারপর আমি মনে মনে ভাবছি, ও বাবা, লোকটাকে তো আর দেখতে পেলাম না, পাশের ঘরেই তো কলসিটা নিলাম, খেয়াল নেই তো, সেটাই তো, লোকটাকে তো দেখতে পেলাম না আমি, হয়তো চলে টলে গেছে, হয়তো পাতাল ফাতাল হবে হয়তো আশেপাশের। তারপর যখন আমি এগোচ্ছি নদীর পাড়ের দিকে, হট করে আমার চোখটা গেল কবরস্থানের দিকে। দেখি কবরস্থানে একটা শিয়াল হেঁটে হেঁটে যাচ্ছে। শিয়ালটাকে দেখেই কেমন একটু ভয় পেলাম, কেমন একটা হিংস্র লাগছে, শিয়ালটার চোখটা লাল হয়ে রয়েছে। তারপরে হঠাৎ সামনের দিকে তাকাতেই দেখি ওই লোকটা পেছন ফিরে রয়েছে। আমি বললাম, ও দাদা কখন এলেন গো? এই তো একটু আগে ছিলেন আমার সাথে, বলে তো যাবেন, একটু ভদ্রতা তো করতে হয় নাকি? হঠাৎ দেখছি সে হাত দিয়ে আমাকে এরকম পেছন দিকে হাতটা দেখালো তুলে। কি হাত তুলে দেখাচ্ছেন? আরে কি রে মশাই বলে লোকটার কাঁধে হাত দিতেই লোকটা যেই পেছন ফিরল, আমি ভয় ওখানে পুরো ঠান্ডা হয়ে গেলাম। দেখছি লোকটার চোখ দুটো থেকে রক্ত গড়িয়ে পড়ছে, মুখের পাশ থেকে রক্ত পড়ে পুরো সাদা শালটা লাল হতে শুরু করেছে। আমি চিৎকার করে উঠলাম, তারপর পাশে কবরস্থানের দিকে তাকাতেই দেখি কবরস্থানে কেউ একজন মাটি খুঁড়ছে, আর পাশে একটা সাদা চাদরে মোড়ানো লাশ। সেই লাশটা হাওয়ায় চাদরটা যেই সরে গেল, যেটা আমি দেখতে পেলাম, সেটা দেখার পর আমি ওখানে আবার চিৎকার করে অজ্ঞান হয়ে গেলাম। পরদিন যখন জ্ঞান ফিরল, তখন আমি সেই গ্রামের একটা সরকারি হাসপাতালে ভর্তি। তখন ওই গ্রামের কয়েকজন লোক যারা আমাকে ওই হাসপাতালে নিয়ে এসে ভর্তি করেছিল, তারা বলে যে এই কবরস্থানে রাত 2টোর সময় প্রত্যেকটা জেলে যারা এই নদীতে মাছ ধরতে এসে সেই বাড়িতে আশ্রয় নেয়, তারা এভাবেই বিভিন্ন অলৌকিক জিনিস দেখতে পেয়েছে। কিছু কিছু মানুষ ঠিক আমার মতোই এই হাসপাতালে ভর্তি হয়েছে, আবার কিছু কিছু মানুষের প্রাণও গেছে। তবে আমি যেটা দেখতে পেয়েছিলাম ওই কবরস্থানে, যেটা দেখে আমি অজ্ঞান হয়েছিলাম, ওইটা আমি কাউকে জানাইনি। কিন্তু আমি যেটা দেখতে পেয়েছিলাম সেটা হলো, যেই লাশটার জন্য মাটি খোঁড়া হচ্ছিল, সেই লাশটা আর কারুর নয়, সেই লাশটা ছিল আমার নিজের।
তো বন্ধুরা, এই ছিল আমাদের 70 নম্বর এপিসোডের ঘটনাটা। তো ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন, আপনাদের নিজস্ব মতামত জানাবেন যে 70 নম্বর এপিসোডটা আপনাদের কেমন লাগলো। তো এভাবেই আপনাদের জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলিকে যদি ভৌতিক রহস্যের সঙ্গে শেয়ার করতে চান, তো আমাদের চ্যানেলে, আমাদের ডেসক্রিপশানে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ফ্যামিলি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সরি, সেই ফ্যামিলি গ্রুপে ক্লিক করে জয়েন হয়ে যাবেন এবং আমাদের ভৌতিক রহস্যের সদস্য হয়ে যেতে পারেন এবং আমাদের সাথে এইভাবেই আপনার জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলিকে শেয়ার করতে পারেন। তো বেশি কথা বলবো না, শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভৌতিক রহস্য আপনাদের পাশে আছে।